বলো তাড়াতাড়ি বলো আস্তে বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশে রুমের দিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নামে আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপরে কাক দিছে বলো

খালি বিশ খাবে ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে তুমি একবার তুমি দাও কেন আরো ওই মানুষকে তো জোর করতে পারে তুমি দাও আরেকটা ম্যাডাম ওখানে স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর কেউ দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক হ্যাঁ তারপরে কাক দিছে বলো আর হচ্ছে ওইখানে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহজে বলতে দিছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

উনি কোনোদিন কোনো কিছু বলে নাই তার টুটুই তো বলা যায় টুটুই টুটুর কথাই তো বলা যায় দুইটা টুটু একটা সাড়ে রবার একটা দোকান আছে ওটা টুটু আর একটা সাড়ে দোকান করে নাই না ও মুদিখানার দোকান করে এই যে মুদিখানার দোকান করে কয়বার করছে ওই একবারই খালি একবার একবার হলে খালি একবারই করে না একবার ওই আর করে নাই সত্যি খোদার কসম করে বলে একবার করে দাও কেন কোথায় কি তিনজন হয়ে গেল একবার করে একবার করে তিনজনকে দিলা আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার

মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানি রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই দেখো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো

না আরো আছে বলো নাম বলো সত্তর কয়জন তাই তিন কি নাম বললো তারপর বলছি সুমন সুমন সারের দোকান একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কয়েকবার করে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটি সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মায়ের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিস বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা হচ্ছে চিড়ি বন্ধ দিদি কে এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তুমি বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো

বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না টাচও করব না তুমি সত্যিরে স্বীকার করবা বলো ওইটা ঘরে কোনটা ঘরে আমার ঘরে হুম আমার ঘরে যেটা ঘরে থাকো হ্যাঁ বাচ্চা কয়দিন ঘুমিয়ে শুতে হয়েছে খাওয়াই বলো তুমি তো এখনই বল না দুই দিন এখন বলো খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফ নিল তোমার ঘরে ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ এক এক সময় এক এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্ব প্রেন্ট খাওয়াই না ফেনার প্রেন্ট খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে সে কাগজ ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়দিন দিছো বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম যখন টের পাবে পাবে দুই দিন এটা মিথ্যা কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছে ফেনারগন কয়দিন খাওয়াইছো ফেনারগনই খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছি দুই দিনে দুই দিনে কি কি বললাম আর তোমার বাসায় কার কত কার কত বললাম আমাকে ব্র্যাকমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম মিজান টাকা দেয় মিজান কয়েক হাজার করে দিয়ে তোমার বাসা যাইতো এক হাজার টাকাটা কে নিত

আমি সত্যি বল তোমার শরীরে একটা থাপড় না কোনো আরেকজন আশরাফুল কোথায় বাসা আমাদের ওইদিকে পোস্ট অফিস নাম বলো না তুমি যত বলতেছো এটাই শেষ আর কেউ ছিল না আশরাফুল তার তো তার বয়স তিরিশ একত্রিশ বছর একত্রিশ বছর বাবার নাম কি তার বাবার নাম মুকসেদ আলী মকসেদ আলী মায়ের নাম আমেনা বেগম আমেনা বেগম শুরু আর আর কি আর এই যে মিজান মিজানে মায়ের নাম কি মিজানে মানে বলতে পারো বাবার নাম তার বাবার নাম গোলাম মুস্তাফা গোলাম মুস্তাফা সঠিক নাম সঠিক তারপরে আর কাকে বললা জন্য তিনজন কমল কমল কথা বললা ও হিন্দু আমি ওর নাম বলতে পারবো না ওর ভাষা কোথায়

ও একদিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হইতে আবার এইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তোমার কথা ভয়ভীতি দেখায় না না আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে বলে তুমি তাড়াতাড়ি কুইকলি বল যে তোমার বাসায় আমি মানা থাকাতে আমার মে কে কয়দিন ঘুমিয়ে রইছো খাওয়াইছো কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারে গুলো আসি পাঠিয়ে দাও আছে কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতলব মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

তারপরে তারপরে আর কেজন নাম বললাম বলো আর বলি নেই আশরা ফুল মিজান আর ওই কমল কমল কয়দিন তোমার বাসায় দুই দিন দুই দিন করে দুই দিন করে ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে খেলছে হ্যাঁ আশরা ফুলও দুই দিন কমলও দুই দিন মিজানও দুই দিন হ্যাঁ সত্যি আর মিথরা মিথরা করে হয়ে যাচ্ছে তাহলে 1000 করে 2000 কি একজনে 1000 করে 2000 2000 হ্যাঁ তুমি এগুলো করলা কেন এর আগেও তো তোমাকে ভিডিও করছিলাম যে মোবাইল আমার থানা নিয়ে গেছিল কিনা পরে আমার মোবাইলটা নিয়ে গেলা কেন

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক এরি পাশওয়ার্ড টা কালিছে

কি জন্য এগুলো কর আমাকে ভয় দেখাইতো দেখাই তো ভয় দেখাই তো তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আসে না তারা তারা লাঠি ধুতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা আগে ছিল তাই হই তো বললা তা যাই হোক কেন পড়তে এগুলা বললাম আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো কেন নিলা তুমি যদি মাখি তো মাখি কি আমি জমি দিব কেন নিলা মা বললো তারপর সবাই বললো ভালো কথা তুমি নাটক করো আমার সাথে ওদের পাগল পাগল মানে রাখি আমার সাথে আমার বাচ্চাকে ঘুমিয়ে বলছে ওরাই বলছে তুমি কোন কলেজে পড়ছো কোথাকার দিন নাম কি কত পাইছো তুমি কত

ছিল না তাইলে তুমি কেন তুমি হিন্দু না মুসলমান বাবার সাবজেক্টটা বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি এটা মিথ্যা কথা বললো কেন দুই দিন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল ব্যাসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় কালু ইসলামের সাথে

বাড়ির কথা কায় কায় আশরাফুল মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি হ্যাঁ আমার তখন আমার বাচ্চা কি খাইতা কি ওষুধ খাইতা কোনো কোনো কোন কোন না ওকে যে নন হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম ওআরসি লাস্টে না পাকিয়েছিল আমাদের বাসায় যে ছিল